বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু শাহ আলম ফার্নিচারে, কিন্তু যেখানে সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য দেখতে পাচ্ছেন। এখানে কোয়ালিটি ফুল যারা সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন, আমি তাদেরকে বলবো একবার হলো আপনারা শাহ আলম ফার্নিচার ভিজিট করেন, ভিজিট করে এখান থেকে কোয়ালিটি ফুল সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করেন। আসতে হবে কিন্তু শাহ আলম ফার্নিচার। ফার্নিচারের রাজ্য যদি দেখতে চান তাহলে একবার হলো শাহ আলম ফার্নিচারে চলে আসতে হবে। আর আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। তা আজকে তো ভাই শাহ আলম ফার্নিচার মানেই তো একটা সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য।
জি, শাহ আলম ফার্নিচার মানে সেগুন কাঠের রাজ্য।
তা আমরা যেহেতু রাজ্যতে চলে আসছি, তাহলে Rashed Vlog-এর ভিউয়ার্সদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইজে ফার্নিচার দেখাবেন, সেগুন কাঠের ফার্নিচার কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
তা আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে?
আমাদের শুরুতে ঠিকানাটা বলে, আমাদের এই ঠিকানা হয়েছে শোরুমের ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাসা।
জি জি বল বাসা। তারপরও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে কিন্তু পারেন শাহ আলম ফার্নিচার, সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে কিন্তু চলে আসতে পারেন। তা আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাই?
শুরুতে স্পেশাল মডেল একটি ড্রেসিং টেবিল দেখাই।
স্পেশাল মডেলের দেখেন, অসাধারণ একটা ডিজাইন, কাহাকে বলে সৌন্দর্য।
জি, ভ্যানিটি ড্রেসিং টেবিল,
দেখেন নিচে কিন্তু একটা বক্স থাকতেছে, বক্স প্লাস টুল।
টুল আছে ভাই, এটা বক্স থাকতেছে, এই যে সুন্দর বসার জন্য। জি,
দেখেন এখানেও কিন্তু ডিজাইন করা আছে অনেক সুন্দর। কাঠের কোয়ালিটি গুলা দেখেন, ফাইবার গুলা দেখছেন, ফাইবার গুলা কিরকম ভেসে আছে, একবারে অস্থির অস্থির। এই পাশে একটা ছোট ডয়ার আছে, এ পাশেও আছে, পাল্লা আছে দুইটা, মাঝখানে একটা কিন্তু বড় ডয়ার থাকবে। দেখেন অসাধারণ কিন্তু একটা, তা অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 4 ফিট, উচ্চতা আপনার 6 ফিট আছে। এটার প্রাইস মাত্র 35,000 টাকা, চিটাগং সেগুন সম্পূর্ণ।
মাত্র 35,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ থাকবে চিটাগাং সেগুন কাঠের ফাইবার, দেখলেই কিন্তু বুঝতে পারবেন চিটাগাং সেগুন কিন্তু। ভাই শাহ আলম ফার্নিচার মানে কোয়ালিটি ফুল ফার্নিচার। যারা
তারপরে 2 পার্টের একটা আলমারি দেখায়, 2 পার্টের,
টু পার্টের আলমারি দেখেন, কানিজ দিয়েও কিন্তু নকশা করা আছে, অসাধারণ ডিজাইনটা দেখেন। আর কাঠের কোয়ালিটি আমি বলবো 100-100 আছে, অনেক সুন্দর। টু পার্ট থাকতেছে কিন্তু,
2 পার্ট, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন একদম।
মানে ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। দেখেন কাঠের কোয়ালিটি ভাই, এই যে ফাইবার গুলা যেখান থেকে ক্রয় করেন না কেন এরকম কাঠের কোয়ালিটি। একটা ডয়ারও আছে দেখি,
জি, ডয়ার আছে, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি, কোনো লুকোচুরি নেই, একদম সলিড, বিট দেওয়া থাকে, একদম সলিড 1 ইঞ্চি।
1 ইঞ্চি মোটা কাঠ। দেখেন এগুলো কিন্তু অন্যান্য জায়গায় বিট দেওয়া থাকে, এখানে সলিড কাঠটা থাকতেছে কিন্তু,
এবং কি ভিতরে যে কাঠের কোয়ালিটিটা, বাইরে কাঠের কোয়ালিটি একই,
একই কোয়ালিটির মধ্যে থাকতেছে কিন্তু। দেখেন অসাধারণ, অবশ্যই আপনারা নিতে পারেন কিন্তু।
কোনো লুকোচুরি নেই।
এটার প্রাইস কত দিলেন আজকে?
এটা ভিতর বাইরে সেগুনটা 4 ফিট আছে, 2 পার্টের, সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকার মধ্যে কোয়ালিটি ফুল টু পার্টের আলমারি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার।
এটা যদি ভিতরে গামারি কাঠ হয় তাহলে দাম মাত্র 30,000 টাকা।
মানে ঘামারি ভিতরে যদি গামারি কাঠ দিয়ে নেন তাহলে 30,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। এস মডেলের যারা চাচ্ছেন তারা কিন্তু এই খাটটা নিতে পারেন। গাড়িটা কতটুকু থাকবে ভাই?
3.5 ইঞ্চি ফিটনেস,
3.5 ইঞ্চি কাঠের মধ্যে এই কারুকাজগুলা করা আছে। Head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু, অনেক সুন্দর।
হাইসেটা ভাইয়া 2 ইঞ্চি ফিটনেস, হাইসা
2 ইঞ্চি ফিটনেস থাকবে, হাইসাটা কিন্তু ডাবল ডাসা থাকতেছে, মাঝখানে দুইটা ডাসা থাকবে।
জি ডাবল দাসা থাকতেছে।
এটার প্রাইস কত ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় এই খাটটা নিতে পারবেন। যারা কারুকাজ ভরপুর চাচ্ছেন, অস্থির, দেখেন অস্থির ভাই, সৌন্দর্য কাকে বলে এই খাট না দেখলে কিন্তু বোঝা যায়। Head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে। গাড়িটা কতটুকু থাকতেছে?
গাড়িটা ভাই 3.5 ইঞ্চি ফিটনেস, একদম সলিড।
3.5 ইঞ্চি ফিটনেস। আর কাঠের কোয়ালিটি এই যে দেখেন, সীতাবাগের মধ্যে শিরের মতো ফাইবার গুলা কিন্তু ভাই 100 100 কাঠ।
কাঠটা দেখেন,
আপনারা দেখে কোয়ালিটি দেখেন, প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 32,000 টাকা, মাত্র 32।
মাত্র 32,000 টাকা। রং বার্নিশ কে করবে রে ভাই?
আমরা নিজেরা করে দেবো ভাইয়া।
আপনারা করে দিবেন, সবকিছু কমপ্লিট করে দিবেন, কাস্টমার আসবে আর নিয়ে যাবে, নিয়ে যাবে খালি।
জি আমরা সম্পূর্ণ আসবে শুধু নিয়ে যাবে তার।
মাত্র 32,
জি head side leg side same to same নকশা।
সেম নকশার মধ্যে। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছি ইউনিক মডেলের মধ্যে।
আর একটি খাট দেখেন, ইউনিক মডেল,
ভাই আপনি মনে ভাবতেছেন মানে ভিতরে মনে হয় কি দিছে, দেখেন দেখেন খুদাই করে এগুলা কিন্তু কুপিয়ে কুপিয়ে নকশাগুলো করা।
কাঠটা দেখেন একটু।
এই দেখেন শিরাগুলা দেখেন, আর কাঠের যে কোয়ালিটি, এই যে এই কোয়ালিটিগুলো অবশ্যই দেখবেন, পুরাটাই দেখেন, পুরাটাই ফাইবার কাকে বলে, সেগুন কাঠ কাকে বলে, এগুলো না দেখলে বোঝা যাবে না। Head side leg side same design, king সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের খাট, 3.5 ইঞ্চি সলিড কাঠটা থাকবে।
জি কিং সাইজ 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি ফিটনেস।
এটার প্রাইস কত?
এইটার প্রাইস মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় এই খাটটা কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ আপনার কিন্তু
তারপর রাজকীয় একটি ফুল বক্স খাট দেখায়, রাজকীয়
রাজকীয়। ওরে সব গোলাপের বাগান দেখেন, বড় বড় গোলাপ।
গোলাপের বাগান।
এইটা হেড সাইড আর লেগ সাইড সেম ডিজাইনের মধ্যে থাকতেছে, 6-7 বিগ সাইজের।
জি 6 ফিট বাই 7 ফিট, এটাও 3.5 ইঞ্চি ভাইয়া।
ভাই কাঠ, এই যে দেখেন কাঠের যে ফাইবার গুলা দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, কাঠ 100 100। তাই এটার প্রাইস কত থাকতেছে?
এটা সেম টু সেম নকশা, head side leg side same to same নকশা, 3.5 ইঞ্চি ফিটনেস, ফুল বক্স, চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন।
ফুল বক্সের মধ্যে এটা
যদি 100টা পরিমাণ কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কৃত ঘোষণা করা হবে।
প্রাইস কত দিলেন?
প্রাইস মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা কমপ্লিট করে দেওয়া হবে কিন্তু।
একদম কালার
চার পাটের আলমারি যারা চাচ্ছেন, গর্জিয়াস কাজের মধ্যে চাচ্ছেন, কোয়ালিটি ফুল একটা আলমারি খুঁজতেছেন, আপনি ভাবতেছেন কোথায় যাবেন, আমি বলবো শাহ আলম ফার্নিচারে চলে আসেন। কোয়ালিটি ফুল ফার্নিচার ক্রয় করতে চাইলে এই আলমারিটা নিতে পারেন। যারা চার পাটের মধ্যে চাচ্ছেন, গ্লাস দেওয়া আছে,
যে গ্লাস দেওয়া আছে, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা এদিকে 8 ফিট, উচ্চতা আপনার 8 ফিট।
উচ্চতা থাকবে 8 ফিট, পাশে থাকবে 8 ফিট।
জি,
তাই এই আলমারিটার প্রাইস কত আছে?
এই আলমারিটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাংশ, দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা হলে এই আলমারিটা, 4 পাটের আলমারিটা আপনারা নিতে পারবেন কিন্তু। পাশাপাশি আমরা আর কি দেখাবো, ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোব দেখায়, ওয়ার্ডরোব মা কষা ওয়ার্ডরোব,
ওরে মাথা নষ্ট করা, দেখেন কালেকশন কাকে বলে।
একদম ভরপুর ডিজাইন।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, চিতাবাঘের শিরা, পুরা কাঠগুলো দেখেন ভাই, মাথা নষ্ট।
কাঠটা দেখেন, কাঠটা দেখেন এটা।
4 ডয়ার এক পাল্লা থাকতেছে নাকি?
জি, 4 ডয়ার, একটা পাল্লা, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
4টা ডয়ার একটা পাল্লা,
দেখেন ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা, ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, অনেক বড় একটা ওয়ার্ড্রোব।
জি
তাই এর প্রাইস কত?
জি, এটা 5 ফিট, এটা প্রাইস মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। মাথা নষ্ট করা অফার চলতেছে, অফার প্রাইজে।
সিম্পল একটা ড্রেসিং টেবিল দেখায়, সিম্পল,
যারা সিম্পল মডেলের মধ্যে লং গ্লাসের মধ্যে ড্রেসিং টেবিল চাচ্ছেন বা ভ্যানিটি যেটাই বলেন, তাই তারা এটা নিতে পারেন। কাঠের কোয়ালিটি এই যে দেখেন, কাঠ 100 100, শাহ আলম ফার্নিচার কিন্তু। দেখেন নিচে থাকবে একটা ডয়ার, একটা পাল্লা, একটা মিনি ডয়ার কিন্তু লং গ্লাসের মধ্যে চুরির হ্যাঙ্গার থাকতেছে, অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইস মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটা আপনারা ক্রয় করতে পারবেন।
একটু ওয়াল শোকেস দেখায় সিম্পলের ভিতরে,
সিম্পলের মধ্যে ওয়াল সুকেস যারা চাচ্ছেন তারা কিন্তু এই ওয়াল সুকেসটা 4 পাল্লার।
4 পাল্লা, ভিতরে গামারি, বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন।
তা এর প্রাইস কত?
এইটার প্রাইস মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। আর নিচে থাকবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে থাকবে কিন্তু তিনটা ডয়ার কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু
তারপর আরেকটি অর্ডব দেখায়, পাগলা অর্ডব।
পাগলা ওয়ার্ড্রোব, মাথা নষ্ট করা কিন্তু।
জি, পাগলা অর্ডব, একদম ভরপুর ডিজাইন।
দেখেন পাগলা ওয়ার্ড্রোব বলে
এই কাঠটা একটু দেখেন ভাইয়া, কাঠ আমাদের হচ্ছে কাঠের জন্য বিখ্যাত শাহ আলম ফার্নিচার।
কাঠের, এই কাঠ শাহ আলম ফার্নিচার মানে কাঠের যারা কোয়ালিটি ফুল কাঠ চাচ্ছেন তারা আমি বলবো একবার হলো শাহ আলম ফার্নিচার ভিজিট করে কোয়ালিটি ফুল কাঠের ফার্নিচার ক্রয় করেন। তাই এই ওয়ার্ড্রোবটার প্রাইস কত দিলেন?
এটারও ভিতর বাইরে সেগুন, মাত্র 28,000 টাকা। ভিতরে গামারি দিল মাত্র 25,000 টাকা।
ভিতরে গামারি নিলে মাত্র 25, আর অল সেগুন নিলে 28,000 টাকা পড়বে কিন্তু।
28,000 টাকা হলে নিতে পারেন।
আর
তারপর এটা সিম্পল একটা আলমারি দেখাই, 3 পার্টের সিম্পল ডিজাইন,
3 পার্টের ভাই দেখেন এগুলা যে নকশা করার পর ওই যে ফাইবার গুলা দেখেন, ফাইবার গুলা কিরকম চিতাবাঘের মতো ভেসে আছে কিন্তু, অনেক সুন্দর। 3 পাল্লার মধ্যে থাকতেছে কিন্তু। দেখেন কাঠের কোয়ালিটি কাহাকে বলে, অসাধারণ। সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করব এই আলমারি। খুঁটিতে কিন্তু নকশা করা আছে, এই যে রশি নকশা করা আছে, তারা এই আলমারিটা নিতে পারেন 3 পার্টের।
যে খুঁড়িতে রশি নকশা করা।
এটা প্রাইস কত পড়বে?
এইটা ভিতরে গামারি কাঠ, বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা হলে এই 3 পার্টের আলমারিটা আপনারা ক্রয় করতে পারেন। খাটের কিন্তু বাগান
তারপর 2.5 ইঞ্চি এটা খাট দেখায়, simple design, special quality,
special quality দেখেন, অসাধারণ হেড সাইড আর এই যে লেগ সাইডটা কিন্তু একেবারে সলিডের মধ্যে থাকতেছে কিন্তু,
এক লেগস একদম সলিড ভাইয়া, সলিড, একদম সলিড, কোনো লুকোচুরি নাই, একদম সলিড, সম্পূর্ণ চিটাগং সেগুন, একদম শুকনা কাঠের যদি মাল নিতে চান এটা দেখতে পারেন।
এটা নিতে পারেন।
এটা বিগ সাইজের মধ্যে, এটার প্রাইস কত?
এইটার প্রাইস 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা কমপ্লিট করে দিবেন।
একদম হ্যান্ড পলিশ করে দেবো, মাত্র কথা কাজ অবশ্যই মিলতে হবে, স্ক্রিনশট মারবেন।
কথা কাজে মিল থাকবে তো ইনশাআল্লাহ। শাহ আলম ফার্নিচার মানে একটা ব্র্যান্ড, সেগুন কাঠের ব্র্যান্ড। এই যে হেড সাইড লেগ সাইড, ভাই
জি, তারপর আর একটি খাট দেখেন, কত সুন্দর একটি ডিজাইন দেখেন তো, ইউনিক, একদম ইউনিক।
আজকে যে মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসছেন। এই যে হেড সাইড আর leg side same design, king size, এটার প্রাইস কত?
দেখেন তো, এইটা 2.5 ইঞ্চি ফিটনেস, এর side leg side same to same, 6 feet by 7 feet, এটা মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা হলে এই খাটটা আপনারা ক্রয় করতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে।
তারা গোলাপ একটি খাট দেখে, তারা গোলাপ ভাইরাল তারা গোলাপ খাট,
ভাই ভাইরাল, দেশ বিদেশে ভাইরাল মডেলের যেটা খাট, সেই খাট কিন্তু এই খাট দেখতে পাচ্ছেন। Head side leg side same ডিজাইনের মধ্যে। গাড়ি কতটুকু?
3.5 ইঞ্চি ফিটনেস,
3.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে দক্ষ কারিগর দিয়ে এই কারুকাজগুলো করা হয়েছে। তো এই খাটের দাম কত ভাই?
এটার দাম মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার। ভাই পিছনে এটা কি রে ভাই?
পিছনে একটি সুকেস রয়েছে, অনেক প্রোডাক্ট তো আসলে আমাদের এরকম সুযোগ নাই যেটুকু দেখাইতে পারেন। এটা ভিক্টোরিয়া সুকেস বলা হয়।
ভিক্টোরিয়া মডেলের খাট আছে, সুকেস আছে।
পায়াটা কত মোটা দেখেন তো,
এই দেখেন পায়াটা কিন্তু অনেক মোটা থাকতেছে, চার পাল্লার মধ্যে না?
চার পাল্লা, ভিতরে গামার কাঠ, বাড়ছির সম্পূর্ণ চিটাগং সেগুন।
আর নিচের সাইডে কি দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে ডয়ার।
এটা হচ্ছে মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
দুই সাইডে দুটো পাল্লা থাকবে, মাঝখানে থাকবে তিনটা ডয়ার। এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। আর এইটা একটা বড় একটা খাট দেখা যাচ্ছে,
6 ফিট আছে হাইটে, পাশেও 6 ফিট, এদিকে লম্বা 7 ফিট, এটা 3.5 ইঞ্চি ফিটনেস, এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ, 6 ফিট উচ্চতায় থাকতেছে কিন্তু।
তো ইউনিক মডেল একটি খাট দেখে, ইউনিক
ওরা ইউনিক আর কাঠের কোয়ালিটি ভাই, এগুলো না দেখলে বুঝবেন না। সবগুলোর কোয়ালিটি দেখাই দিতে গেলে 3 দিন লাগবে ভিডিও করতে। তা আসলে মোটামুটি ভাবে আমরা দেখাই দিচ্ছি। তারপরও আপনারা শাহ আলম ফার্নিচার ভিজিট করে এখানকার কোয়ালিটি সম্বন্ধে অবগত হয়ে তারপরে পারচেস করেন। আমি বলবো এটা দেখেন, দক্ষ কারিগর ছাড়া এরকম ফুল, এগুলো র অবস্থায় আছে কিন্তু।
র অবস্থা আছে অবশ্যই।
এগুলার কারুকাজ এত সুন্দর হতে পারে, এগুলা সাধারণ ডিজাইন।
এটা 3.5 ইঞ্চি ফিটনেস, একদম সলিড।
3.5 ইঞ্চি কাঠটা কিন্তু সলিড কাঠটা 3.5 ইঞ্চি থাকতেছে কিন্তু। তাই এটার প্রাইস কত দিলেন আজকে?
এইটার প্রাইস ভাই, এইটা 50-এর নিচে কোনোভাবেই সম্ভব না, কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস। যদি আপনার ভিডিও দেখে কেউ যদি আসে মাত্র 35,000 টাকা, কালার টালার সব কমপ্লিট করে।
Rashed Vlog-এর পরিচয় দিলেই মাত্র 35 35 35 কিন্তু এই খাটটা কিন্তু আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে কিন্তু মাত্র 35।
এই খাটটা।
তারপরে আরেকটা দেখি,
আরেকটি খাট দেখায়, 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি ফিটনেস,
3.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে থাকতেছে, head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে, ঘাড়িটি 3.5 ইঞ্চির মধ্যে থাকতেছে।
3.5 ইঞ্চি একদম সলিড,
কাঠের কোয়ালিটি দেখেন এরকম ফাইবার অবশ্যই কিন্তু দেখবেন, যেখান থেকেই ক্রয় করেন না কেন দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। এটার প্রাইস কত?
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখতে, ডিজাইনের কিন্তু শেষ নাই, কালেকশনের শেষ নাই।
এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস, এটার প্রাইস মাত্র 27,000 টাকা।
6 7 মাত্র 27,000 টাকা। মাথা নষ্ট করা অফার চলতেছে কিন্তু।
তারপর একটি সুকেস দেখেন, জি চার পাল্লা গ্লাস সুকেস, এটা
সুকেস, এটা কি চার পাল্লার নাকি? এটা গ্লাস সুকেস, ভিতরে কি 10 মিলি গ্লাস থাকবে?
ভিতরে 10 মিলি গ্লাস এবং ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের 10 মিলি গ্লাস থাকবে কিন্তু সেলফ গুলা কিন্তু। তার নিচে কি আছে? নিচে
নিচে আপনার দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে একটা ডয়ার।
দুই। তাই এটার প্রাইস কত?
এইটার প্রাইস মাত্র আপনার 50,000 টাকা।
মাত্র 50। তারপরে ওয়ার্ডরোব দেখতে, মাথা নষ্ট করা সিম্পলের মধ্যে কাঠের কোয়ালিটি যারা ভালো চাচ্ছেন তাদের জন্য বলবো এই ওয়ার্ডরোবটা বেস্ট একটা ওয়ার্ডরোব কিন্তু।
সিম্পল একটা অর্ডার দেখেন, সিম্পল।
তাই এটা চারটা ড্রয়ার একটা পাল্লা থাকতেছে,
জি, এটা ভিতরে গামারি কাঠ, এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন কিন্তু শাহ আলম ফার্নিচার থেকে। কিন্তু যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন তারা অবশ্যই শাহ আলম ফার্নিচার ভিজিট করবেন। তারপরে আরেকটা ওয়ার্ডরোব দেখতেছেন ভাই, নিউ ডিজাইন নাকি?
আর একটি অর্ডার দেখায়, সিম্পল ডিজাইন। হ্যাঁ, একদম সিম্পল ডিজাইন। এই জায়গা ফাঁকাটা আপনার গ্লাস করা হবে, জালি করা,
মানে এখানে গ্লাস থাকবে ভিউয়ার্স।
যে গ্লাস থাকে
দেখেন এখানকার নকশাটা দেখেন অসাধারণ কিন্তু।
একদম শুকনো কাঠের। এই সাইডটা একটু আসেন, এই সাইডে কাঠটা একটু দেখান।
এই যে দেখি এদিক দিয়ে কাঠের কোয়ালিটি, এই দেখেন ফাইবার গুলো দেখেন, এগুলো কি কিসের ফাইবার অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাঘ, এই যে কি মনে হয় এটা বাঘের চামড়া।
কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কিন্তু ভিউয়ার্স। তাই এটার প্রাইস কত ভাই আজকে?
এইটার প্রাইস 25,000 টাকা।
ভাই মাথা মতো ঠিক আছে তো?
চিটাগং কাঠের সেগুন কাঠের ফার্নিচার মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় যদি এইরকম ফাইবার দেয় ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি কাহাকে বলে। আপনারা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন, অফার প্রাইস চলতেছে কিন্তু, যেহেতু বছর শেষে এই জন্য অফার প্রাইজে ফার্নিচারগুলো ছেড়ে দিচ্ছে।
একটা গ্লাস সুকেস দেখান, একটা গ্লাস সুকেস দেখান।
গ্লাস শোকেস দেখেন সৌন্দর্য কাকে বলে, ক্যাবিনেটের মধ্যে এত সুন্দর। আর নিচে দেখেন দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে একটা ড্রয়ার, রাউন্ডটা কি দেখেন অসাধারণ কিন্তু।
জি,
তাই এই যে জালি নেট আছে কিন্তু পিছন দিক দিয়ে,
জালি করা। এটা আপনার 6 ফিট, উচ্চতা আপনার 7 ফিট, পিছনে মেরুল করা আছে, ভিতরে 10 মিলি গ্লাস আছে।
মেরুল আছে মনে হয় পিছনে।
এইটার প্রাইস পালিশ টালিশ সব কমপ্লিট করে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকার মধ্যে দেখেন রাজকীয় একটি ক্যাবিনেট কিন্তু পেয়ে যাচ্ছেন। তিন ভাগে ভাগ করা যাবে এটা কিন্তু, আলাদা আলাদা, পাঁচতলা দশতলা যেখানে উঠার কোনো সমস্যা নেই।
তিন পাকে ভাগ করা, আলাদা আলাদা পার্ট, নাচ সিস্টেম, মাত্র 45। তারপর আরেকটি খাট দেখায়, 3.5 ইঞ্চি ফিটনেস,
মাত্র 45। 3.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে দেখেন সৌন্দর্য, হেড সাইড লেগ সাইড, এই মতো স্ক্রিনের মধ্যে পুরো খাটটি দেখতে পাচ্ছেন, অসাধারণ সলিড।
একদম সলিড সলিড, 3.5 ইঞ্চি ফিটনেস, হাইসেগুলো 2 ইঞ্চি। এই যে হাইসেগুলো একটু দেখাই আপনাকে, 2 ইঞ্চি, এই যে সলিড 2 ইঞ্চি হাইসা একদম।
হাইসাগুলো আমরা দেখা দিই, এই যে সলিড 2 ইঞ্চি হাইসাগুলো থাকবে। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর কিন্তু মোটা মোটা হাইসা থাকতেছে, হেভি ক্লাম দেওয়া আছে।
এই দেখেন ফিটনেস, দেখছেন হাইসার কেলামগুলো অনেক মোটা।
এগুলো 100 বছরেরও কিছু হওয়ার সম্ভাবনা নাই আল্লাহর রহমতে।
আমরা তো আমাদের শাহ আলম ফার্নিচার 50 বছরের গুণের গ্যারান্টি, ফাঁকার কোনো গ্যারান্টি নাই। ফাঁকা যদি হয় সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস, ফাঁকা হওয়ার কোনো চান্স নাই কিন্তু। 3.5 ইঞ্চি কাঠের কোয়ালিটি, এই যে দেখেন কাঠ কাঠ কাহাকে বলে। তো এটার প্রাইস কত দিলেন?
এটা প্রায় 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় এই খাটটা চাচ্ছেন।
তারপর আর একটি খাট দেখেন 2.5 ইঞ্চির ভিতরে কত সুন্দর করে নকশা।
তারপরে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে হেড সাইডটা আর লেগ সাইডটা হচ্ছে এই যে দেখেন কারুকাজ কাকে বলে ভাই, মাথা নষ্ট করা কালেকশন। কোয়ালিটি ফুল যদি ফার্নিচার ক্রয় করতে চান, আমি বলবো একবার হলো শাহ আলম ফার্নিচার ভিজিট করেন, প্রচুর কালেকশন আছে। 3 দিন 5 দিন ধরে যদি দেখায় তাও শেষ হবে না। তো এটার প্রাইস কত?
জি অবশ্যই। এইটা প্রায় 27,000 টাকা।
মাত্র 27। তারপরে আরেকটা ডিজাইনের দেখতে, তারা ভাইরাল, দেশ এবং বিদেশে সারা বিশ্বে যে খাটটি ভাইরাল, এই খাটটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, head side leg side same ডিজাইনের মধ্যে।
আর একটি খাট দেখেন তারা গোলা ভাইরাল খাট,
এটার প্রাইস কত?
এইটার প্রাইস মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় সারা বিশ্বে ভাইরাল খাট কিন্তু পেয়ে যাচ্ছেন শাহ আলম ফার্নিচার থেকে কিন্তু। তারপরে আরেকটা ডিজাইনের দেখতে পাচ্ছি লং, এটা কয় ফিট উচ্চতা আছে ভাই?
এটা 6 ফিট উচ্চতা আছে,
6 ফিট। এই যে দেখেন 6 ফিট উচ্চতা থাকতেছে এই খাটটি কিন্তু। এই ঘাড়িটা কতটুকু থাকতেছে ভাই?
3.5 ইঞ্চি ফিটনেস।
3.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে এই খাটটা থাকতেছে কিন্তু। দক্ষ কারিগর দিয়ে এই কারুকাজগুলো করা হয়েছে। Head side leg side same ডিজাইনের মধ্যে থাকবে। এইটার প্রাইস কত?
এটা 3.5 ইঞ্চি fitness, head side leg side same to same. এটার প্রাইস মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকার মধ্যে এই রাজকীয় খাটটি কিন্তু পেয়ে যাচ্ছেন শাহ আলম ফার্নিচার থেকে কিন্তু। অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে শাহ আলম ফার্নিচার।
এইটা কি দেখান তো ভাইয়া, পিলার খাট,
পিলার খাট দেশ এবং বিদেশে ভাইরাল, মানে এটাতে শাহ আলম ফার্নিচার কত পিস দিয়ে বানাইছে এটা আপনাকে গনে কখনো ওনারা বেচছে কত পিস এটা বলতে পারবে না, এত ভাইরাল। আর কাঠের কোয়ালিটি আমি একটু দেখাই দিই ভাই, এই যে কাঠগুলা দেখেন চিতাবাঘের মতো, এই শিরাগুলা কিন্তু একেবারে চিতাবাঘের মধ্যে। আর এই যে পিলার, এগুলো তো সলিড পিলার।
সলিড পিঠে 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি পিলার। এখন মাপলে আপনি 6 6 পিলার পাবেন, একদম সলিড।
যদি কেউ মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চায়, যাচাই বাছাই করে নিতে চায়, ভাই সম্ভব কিনা?
অবশ্যই বললাম কি, কেউ যদি মনে করে মিক্স আছে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি বলে।
1 লক্ষ টাকা পুরস্কার থাকবে যদি কেউ যদি প্রমাণ করতে পারেন এটার মধ্যে মিক্স আছে। কাঠের কোয়ালিটি এই যে দেখেন কাঠ, দেখেন কাঠ কাকে বলে, এই যে সলিড কাঠগুলা ভাই মাথা নষ্ট করা একটা পিলার খাট, ভাইরাল খাট, দেশ বিদেশে ভাইরাল খাট।
এই দেখেন তো একদম নিচ থেকে উপর পর্যন্ত একই কোয়ালিটির কাঠ।
এই খাটটার প্রাইস আজকে কত দিচ্ছেন ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 3.5 ইঞ্চি ফিটনেস, এটা প্রাইস মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় এই ভাইরাল খাটটি কিনে পেয়ে যাচ্ছেন শাহ আলম ফার্নিচার থেকে। যারা বেডরুম সেট চাচ্ছেন তারাও কিন্তু মিলায় নিতে পারবেন। এই যে পিছনে আরেকটা দেখতে পাচ্ছি,
জি অবশ্যই। এটা প্যাড বাড়তি, এটা সুকেশ দেখে প্যাড বাড়তি।
এই যে দেখেন প্যাড বাড়তি, মানে সামনের সাইডটা একটু আগানো, পিছনে দুই পাশে একটু পিছে পিছে, অসাধারণ ডিজাইনের দেখেন অনেক সুন্দর।
জি এইটু পিছনে।
নিচে কিন্তু দুই পাশে দুইটা, টোটাল চারটা পাল্লা থাকবে, মানে চারটা পাল্লা করা আছে।
জি
ডিজাইনটা একটু দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ। তো এটার প্রাইস কত ভাই?
এটা বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি, এটা প্রায় 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা হলে কমপ্লিট নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে এই রাজকীয় ক্যাবিনেট। যারা গ্লাস ক্যাবিনেট চাচ্ছেন, গর্জিয়াস চাচ্ছেন,
2026 সালে আপডেট ভার্সন দেখেন,
2026-এর আপডেট ভার্সন নিয়ে আসছে কিন্তু শাহ আলম ফার্নিচার।
এই দিক থেকে আসেন ভাই, এই দিক থেকে একটু দেখান।
এই যে দেখেন, এগুলা কিন্তু লেটেস্ট মডেল, 26-এর মডেল কিন্তু এগুলা কিন্তু প্রচুর কালেকশন আছে, এগুলা দেখে কিন্তু শেষ করা সম্ভব না।
এই সুকেশটা একটু দেখান তো, রাজকীয়
এই যে দেখেন, লাভ মানে ভালোবাসা ভাই। এই যে দেখেন লাভ মডেলের মধ্যে কিন্তু এটা চলে আসছে কিন্তু। এই যে এখানে দেখেন
2026 সালের একদম লেটেস্ট ভার্সন। এটা 7 ফিট, এদিকে আপনার 7.5 ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
সম্পূর্ণ থাকবে চিটাগাং সেগুনের মধ্যে, রাজকীয় মডেলের মধ্যে।
ভাই ভিতরে কাঠটা দেখা তো, অনেকে বলে যে ভিতরে কাঠ ভাই কি দেয়, সামনের কাঠ দেখায় যে সুন্দর।
এই যে দেখেন, এই যে ভিতরে, এই যে দেখেন ভিতরের কাঠের ফাইবার দেখেন, এই যে মাথা নষ্ট করা কালেকশন।
দেখেন তো ভিতরে কাঠগুলো দেখেন একটু, বাইরের থেকে ভিতরে কাঠ অনেক সুন্দর।
এই যে দেখেন পুরা কাঠ আপনার দেখেন নিচে উপরে সব জায়গায় দেখেন। এই চার পাল্লার ক্যাবিনেটটার প্রাইস আজকে কত দিলেন ভাই?
যে 7 ফিট ভাইয়া, এদিকে 7 ফিট, আর মূলত 6 ফিট হয়, এটা এদিকে 7 ফিট, এদিকে 7 ফিট।
উপরে 7 ফিট।
এটা যদি কেউ নিতে চায়, এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস 2026 সালের একদম শীতের অফার, এটার প্রাইস মাত্র 55,000 টাকা।
শীতের অফারে, অগ্রিম শীতের অফারে মাত্র 55, মাত্র 55,000 টাকা।
শীতের, জি মাত্র 55,000 টাকা।
এইগুলো কিন্তু বানাইতে যদি অন্যখানে আপনি যদি অর্ডার দিয়ে বানাইতে যান মিনিমাম 80 থেকে 85 হাজার টাকা লাগবে, সেটা মাত্র 55,000 টাকার মধ্যে পাচ্ছেন আজকে শাহ আলম ফার্নিচারে কিন্তু। তারপরে আমরা কি দেখাবো?
তারপর একটা আলমারি দেখা, সিম্পল ডিজাইনের,
সিম্পল ডিজাইনের মধ্যে 3 পার্টের আলমারি যারা চাচ্ছেন, কোয়ালিটি ফুল কাঠের মধ্যে চাচ্ছেন, আমি তাদের সাজেস্ট করব আপনারা অবশ্যই এই আলমারিটা কিন্তু ক্রয় করতে পারেন। কাঠগুলো একটু দেখাই দিই, এই যে কাঠের যে কোয়ালিটি, এই ফাইবারগুলো কিন্তু যেখান থেকে ক্রয় করেন না কেন দেখে শুনে বুঝে কিন্তু তারপরে ক্রয় করবেন। দেখেন অসাধারণ, অনেক সুন্দর কিন্তু। তাই এটার প্রাইস কত ভাই আজকে?
এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইস 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা হলে রং বার্নিশ সবকিছু কমপ্লিট করে দিবে, আপনারা খালি নিয়ে চলে যাবেন কিন্তু।
জি।